Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি Saudi Arabia থেকে নাজিম বলছি। তো দর্শক, আজকের টপিক হচ্ছে Saudi Arabia Saudi Arabia একটা গাড়ি কিনে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব বা ইনকাম করতে পারবেন, কি কি কাজ করতে পারবেন Saudi Arabia. এবং অনেকে আমাকে প্রশ্ন করছেন যে নাজিম ভাই, আমি নতুন গাড়ি কিনতে চাচ্ছি, কি গাড়ি কিনলে ভালো হবে? তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিত জানাবো। যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন বন্ধুরা, একটা গাড়ি কিনে অনেক ধরনের কাজ করা যায় Saudi Arabe. এক একজন এক একটা কাজ করতেছে। কেউ গাড়ি কিনে শুধু সৌদিদের ভাড়া মারতেছে, সৌদি মহিলাদের। কেউ গাড়ি কিনে food delivery করতেছে, কেউ গাড়ি কিনে একটা দেখা যায় কোম্পানিতে জব করতেছে গাড়ি কিনে, কেউ গাড়ি কিনে দেখা যাচ্ছে আপনার সবজি টবজি বিক্রি করতেছে। গাড়ির পিছনে সবজি, বিভিন্ন ধরনের সবজি লইয়া আপনার লতি আছে, কচু আছে, সিম আছে, বেগুন আছে, টমেটো আছে, কাঁচামরিচ আছে, সবকিছু এগুলা দেখা যাচ্ছে আপনার দুই তিন কার্টন, চার পাঁচ কার্টন লয়ে লয়ে পিছনে এই যে এই সাইডে রাখিয়া তারা বিভিন্ন জায়গায় কোম্পানির লোকজন আছে, বাঙালির আছে, জায়গায় জায়গায় থামাইয়া মালগুলা বিক্রি করে। তো কেউ এইভাবে পয়সা ইনকাম করতেছে। যাই হোক, একটা গাড়ি দিয়ে আমি আপনাদেরকে একটা কথা বললাম, গাড়ি দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়, কাজ শুধু একটা না, আপনার ইচ্ছে এটা, আপনাকে চেষ্টা করা লাগবে। পয়সা ইনকাম করতে হলে অবশ্যই চেষ্টা থাকা লাগবে, চেষ্টা যদি না করেন ভাই পয়সা ইনকাম করা যাবে না। এখন এবার আসেন আমরা কি কি কাজ করি। আমরা দেখা যাচ্ছে ভাড়া মারি, সৌদিদের ভাড়া মারি, মাসরিদের ভাড়া মারি, ইন্দোনেশি, ফিলিপিনি, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, সব জাতির ভাড়া মারি। তবে ভাড়াটা কিভাবে মারি? আমি ভাড়া লোকাল যেরকম স্ট্যান্ডে জায়গা জায়গা থামাইয়া লোক উঠায়, আমরা ওই রকম না। আমাদের কলগুলো হচ্ছে এক হিসেবে বলতে পারেন বিএফি, যেমন কাস্টমার কল দিবে আমাদেরকে, তারপর আমরা বাসা থেকে বাইরে হবো, না হয় বাসায় শুয়ে থাকি, ঠিক আছে। তো বলে হ্যাঁ এরকম কি আপনারা কি সারাদিন টিপ পাননি? সারাদিন টিপ মারা লাগে না ভাই, দৈনিক যা পাই আলহামদুলিল্লাহ আমাদের পোষায়, আমরা যেভাবে ভাড়া মারতেছি আমাদের পোষায়। তো এবার আসেন, আমি ওই কথা বললাম, এখন বর্তমানে পরিস্থিতি কেমন? বর্তমানে পরিস্থিতি মনে করেন সব দিকে একটু ডাল ডাল হইলো গাড়ির গাড়ির জগতে যারা আসবেন মোটামুটি ইনকাম থাকবেই, ঠিক আছে। খাইয়া লইয়া আপনি দেখা যাচ্ছে আপনার বাংলাদেশে ষাট সত্তর হাজার আশি হাজার টাকা আপনি পাঠাতে পারবেন। Saudi Arabe গাড়ি চালায় বাংলাদেশে খাইয়া লইয়া আপনি ষাট সত্তর হাজার টাকা পাঠাইতে পারবেন, চোখ বুজে আরামসে পাঠাতে পারবেন। এই কথাটা যদি আমার কথাটা যদি বিশ্বাস না হয়, আপনার অন্যান্য ড্রাইভার আছে আপনাদের সাথে যদি পরিচিত থাকে তাদের সাথে আলোচনা করবেন যে আমি এরকম এরকম শুনছি, কথাটা কি বাস্তব কিনা। তো আসলে দেখুন, এছাড়া এর বেশি ইনকাম করতে পারবেন, তবে আমি যেটা নিয়ম লিগ্যাল এটা বললাম, ঠিক আছে। Saudi Arabe কাজ কাজ এখন বর্তমানে সৌদির দিকে কাজ কামের চাহিদা, মানে কাজের চাহিদা বেশি, লোকের চাহিদা নাই, মানে অর্থাৎ কাজ কম।
আপনার কাজ দেখা যায় আপনি কাজ চান, আপনি কাজ পাইতেছেন না, কিন্তু লোকের অভাব নাই, লোক অভাব নাই, বেকারত্বের অভাব নাই Saudi Arabia, ঠিক আছে। তো এই হিসাবে আলহামদুলিল্লাহ Saudi Arabia যা ইনকাম করি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো Saudi Arabia এটাই বলবো, দুই হাজার চব্বিশ সালে এখন বর্তমানে দেখা যাচ্ছে চব্বিশ সালে তো অর্ধেক মাঝামাঝি গেছে গা, তো এখন বর্তমানে ইনকাম গাড়ি দিয়ে আপনাকে ওই যে বললাম ষাট সত্তর হাজার টাকা আপনি মাসে খাইয়া লইয়া সবকিছু এভরিথিং খরচ ফালাই দিয়ে আপনি দেশে পাঠাইতে পারবেন। এবার আসুন, অনেকে প্রশ্ন করছেন যে ভাই কি গাড়ি কিনলে ভালো হবে, কোন গাড়িগুলো কত মডেল গাড়ি কিনলে ভালো হবে। গাড়িটা হচ্ছে দেখুন, আমরা যারা driving করব, ট্যাক্সির মতন চালাবো, এই গাড়িটা যখন কিনা হবে তখন ট্যাক্সির মতন মোটামুটি আপনি একটা ট্যাক্সি যেরকম চালাই ওইরকম চলতে থাকবে, সারাক্ষণ ঘুরতে থাকবেন, এদিক সেদিক যাবেন, লং ড্রাইভে যাবেন, শর্ট driving এ যাবেন, তখন আপনার দেখা যায় গাড়িটা রানিং হবে। হ্যাঁ, তো এই হিসেবে মনে করেন যে গাড়িটা অনেক রানিং হয়। পার্সোনাল একটা গাড়ি ব্যবহার করা আর আপনি নিজে একটা গাড়ি কিনে ব্যবহার করা আকাশ পাতাল ব্যবধান। নিজে একটা গাড়ি কিনে গাড়ি দিয়ে ভাড়া মারবেন, আকাশ পাতাল ব্যবধান। পার্সোনাল যেটা, এটা আপনি আপনার নিজের কাজে যাইতেছেন, আর আপনি ভাড়া যেটা মারবেন ওইটা দেখা যায় সারাক্ষণ ট্যাক্সির মতন চলতে থাকে, এই গাড়িটার উপরে অনেক জুলুম হয়, ঠিক আছে, অনেক রানিং হয়। তো এই জন্য বলবো আপনারা যারা গাড়ি কিনতে চান তারা করলা গাড়ি, বিশেষ করে টয়োটা জাপানি, যে জাপানি মডেলের গাড়িগুলা, টয়োটা করলা গাড়ি, ইয়ারেস গাড়ি, তারপর আপনার কেমরি গাড়ি, কেমরি গাড়িতে একটু তেল বেশি খায়, তারপর নিতে পারেন, তবে ভালো, কেমরি গাড়িও ভালো। তাইলে কি কি ইয়ারেস গাড়িটা একটু ছোট সাইজে, তবে তেল কম খায় করলা এই গাড়িগুলো আমার এগুলা। তো কত মডেল নিলে ভালো হয় দেখেন, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সতেরো আঠারো, এটা মডেল সমস্যা নেই, যে যা সামর্থ্য অনুযায়ী আপনার যত মডেল টাকা আছে আপনি ভালো মডেল পাইবেন আপনি, ঠিক আছে। তো Saudi Arabia দেখা যাচ্ছে আপনার এই যারা গাড়ি কিনতে চান হয়তো বা অনেকের বাজেট কম, একটু সস্তার মধ্যে মডেল ভালোর মধ্যে চাইতেছেন, তাহলে হুন্দাইয়ের দিকে যাইতে হবে। কিন্তু কেয়া গাড়ি নিবেন না, কেয়া নিশান এসব গাড়ি নিবেন না, কারণ ফার্স্ট সব জায়গায় পাওয়া যায় না। হুন্দাইটাও পার্টস কম পাওয়া যায়, তারপর হুন্দাই গাড়ি ভালো, হুন্দাই গাড়ি খারাপ না, তবে হুন্দাই করলার থেকে একটু দাম কম, ঠিক আছে। কিন্তু করলা গাড়ি একটু দাম বেশি এখন বর্তমানে। টয়োটা জাপানি যে গাড়িটা, এটা এগুলোর দাম একটু বেশি প্রাইস, এগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি যে টাকা দিয়ে পাবেন, অন্যান্য গাড়ি প্রায় নতুন পাইবেন, ঠিক আছে। তো এই জন্য বলবো যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা গাড়ি কিনতে পারবেন। দেখা যাচ্ছে আপনি টয়োটা গাড়ি জাপানিটা যদি কিনেন তাহলে আপনার ওই রকম বাজেট লাগবে। আর যা যারা হুন্দাইতে যাবেন তাহলে হুন্দাইয়ের দিকে ওই রকম বাজেট। হুন্দাই বাজেটগুলো দেখা যায় সতেরো আঠারো মডেল যেগুলো, ওগুলো আপনার বাইশ তেইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার রিয়ালের মধ্যে পাইবেন, ঠিক আছে। আর যে করলা গাড়ি দশ হাজার, দশের মডেল, বারো মডেল, এগুলো যদি কিনতে যায় বিশ হাজার রিয়াল, একুশ হাজার রিয়াল, বাইশ হাজার রিয়াল লাগে ফ্রেশ হইলে। কিছু আবার গেছে মাইটের খাই দেখা যায় ভিতরে ফুরান টুরান হয়ে গেছে গা, এগুলো আবার একটু দাম একটু কম, ঠিক আছে। তো করলা গাড়ি নিতে যারা চাইতেছেন তারা এগুলা ইয়া করি ভালো করে একটু দেখবেন কত কিলোমিটার চলছে, কত মডেল, এগুলা দেখে শুনে নিবেন। কিন্তু এখন আমার কথা হচ্ছে বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম আপনাদেরকে, Saudi Arabে বর্তমানে বিভিন্ন কাজে আপনি যাইতে পারবেন, তবে driving করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন মাসে, এই কথাটা আপনাদেরকে বলছিলাম। driving করে মাস মাসে দেখা যাচ্ছে আপনার বাংলার ষাট সত্তর হাজার টাকা চোখ বুজে আরামসে টিকবে। এবার আপনি যে কাজ করেন না কেন, হ্যাঁ কাজ দেখা যায় অনেকে বিভিন্ন কাজ করে, অনেকে আরো বেশি ইনকাম করে, ঠিক আছে, অনেকে আরো বেশি ইনকাম করে, অনেকে আরো কম ইনকাম করে। সবাই যে একরকম ইনকাম করতে পারবে তা তো না, ঠিক আছে, একজনের ইনকাম এক এক রকম। তো এই জন্য বললাম, এই যে দেখুন আমি সকাল থেকে আলহামদুলিল্লাহ এখন একটা টিপ মারে আসছি, এখন একটা টিপ মারে আসছি আমি পঞ্চাশ রিয়ালের, ঠিক আছে, পঞ্চাশ রিয়ালের টিপ মারছে। আমার যাইতে আইতে কতক্ষণ লাগছে, যাইতে ধরেন বিশ মিনিট, আসতে বিশ মিনিট, চল্লিশ মিনিট, আমার ধরেন পঞ্চাশ মিনিট ধরলাম, আপ ডাউন আমি পঞ্চাশ মিনিট লাগছে পঞ্চাশ রিয়াল কামাইতে। তা আলহামদুলিল্লাহ যা কামাই আসছি, কিন্তু সকালবেলা দু একটা টিপ মারছি, তো বাকি দিন পড়ে রয়েছে টুকটাক যাই আসে, আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আপনাদের দোয়াই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে driving নিয়ে, এবং যারা Saudi Arabে বিশেষ করে অনেক ভাইরা দেশ থেকে বাংলাদেশ থেকে আসতে চান, যে কোনো বিষয় জানতে চান আমার কাছে, আমাকে আমার ভিডিওর নিচে কমেন্টস করবেন, ঠিক আছে। আর ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা নতুন ভাই, যারা বিদেশে আসতে চান, কোনো বিষয় নিয়ে যদি জানতে চান, কোনো কিছু জানার প্রশ্ন থাকে, তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি ওই বিষয় নিয়ে video তৈরি করবো আপনাদের জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো video নিয়ে হাজির হব। আজকের video পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।